হলো আমাদের প্রদর্শনীমূলক আদিবাসী নৃত্য, এদের পুরস্কৃত করা হবে। পুরস্কারটি তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া দানু লাকড়া মহাশয়া, আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় শ্রী অমিত পাহান মহাশয় এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক অখিলেন্দু সরেন মহাশয়। তাদেরকে পুরস্কৃত করবার জন্য মঞ্চে আহ্বান করা হচ্ছে। দানু লাকড়া মহাশয়া, আপনি মঞ্চে চলে আসুন।
আমরা একে একে সকলকে পুরস্কৃত করছি। সোনা মুর্মু, সতীমা টুডু, পূর্ণিমা মুর্মু, স্বস্তিকা কিস্কু, সাবিত্রী কিস্কু, মৌমিতা মার্ডি, ববিতা মুর্মু, লাবণী হেমব্রম, কণিকা মুর্মু ও কস্মিতা সরেন। আমাদের সামনে এত সুন্দর একটি সমবেত লোকনৃত্য প্রদর্শন করলো। সকলকে বলছি, সকলে জোরে করতালির মাধ্যমে অভিবাদন জানানোর জন্য ধন্যবাদ। যারা যারা এত সুন্দর করতালি দিলেন তাদের জন্য ধন্যবাদ।
মেয়ে ভলেন্টিয়ার্স, তোমরা দুজন মেয়ে ভলেন্টিয়ার্স, তোমরা মঞ্চের ডান পাশে এসে দাঁড়াও, তোমাদের দরকার, তোমরা ডান পাশে এসে দাঁড়াও। এবার সঙ্গীত পরিবেশন করবে ত্রিশান বসাক। ত্রিশান বসাক, তুমি চলে এসো তাড়াতাড়ি। রবীন্দ্র নৃত্য যারা নাম দিয়েছো রবীন্দ্র নৃত্যে, তারা গান রেডি করে মাইক ম্যানের সাথে যোগাযোগ করে রাখো। এই গানের পরেই কিন্তু আমরা চলে যাব রবীন্দ্র নৃত্যে, তোমরা প্রস্তুত থাকবে।
ত্রিশান বসাক, ত্রিশান বসাক, তুমি মঞ্চের ডান দিকে চলে এসো।
রবীন্দ্র নৃত্যে যারা নাম দিয়েছ তারা প্রস্তুত থাকবে। প্রথম আছে রাধিকা শীল, ব্রততী বসাক, অর্ণা সরকার, নন্দিতা বসাক, সম্পূর্ণা বসাক, অনুষ্কা বসাক, তোমরা প্রস্তুত থাকবে। তিথি রায়, রাধিকা শীল, ব্রততী বসাক, অর্ণা সরকার, নন্দিতা বসাক, সম্পূর্ণা বসাক, তিথি রায়, অনুষ্কা বসাক, তোমরা মঞ্চের ডান পাশে এসে প্রস্তুত থাকবে এবং মাইকম্যানের কাছে তোমরা গান প্রস্তুত করে রাখবে।
স্বেচ্ছাসেবক মঞ্চের পেছনে এসে রিপোর্ট করো।
নিলয়, এটা চেয়ার দে না স্যারকে।
এই বসেন, এখানে বসেন।
ঠিক আছে, কোথায় যাবি?
বসেন বসেন বসেন।
করছো
ওই চেয়ারটা হয়ে গেছে।
এই তো ওরে নিন ছবি।
তুই কোথায় যাবি?
আমরা ঘুরবো।
ঘুরবি? ওই তোর বোনকে উঠিয়ে দে, ও নাচতে যাবে মনে হয়।
কি রে নবনীতা, তুই কোনো নাচে নাই প্রতিযোগিতা?
প্রতিযোগিতা আজকে ওই ইয়ে বিশ্বকাপ।
স্বেচ্ছাসেবক যারা বিদ্যালয়ের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, তোমরা মঞ্চে এসে রিপোর্ট করো। সমস্ত স্বেচ্ছাসেবককে বলছি, তোমরা মঞ্চের পেছনে এসে রিপোর্ট করো।
ট্যাংরা মাছের কত চাই? আমি এরকম 120।
শুরু হচ্ছে সঙ্গীত। ষষ্ঠ শ্রেণীর ছাত্র ত্রিশান বসাক।
পাঁচটা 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 বাজেনি, 5 মিনিট বাকি। হ্যাঁ, আবার কি? তাহলে লেট ফাইন করো, ইয়ে লেট প্রেজেন্ট করো তিনটা। হ্যাঁ, সহানুভূতি হয়েছে। আমি তো করো, 4টার থেকে 5টা হয়ে গেছে আমার।
বালুরঘাট যাবে?
আর কি করছে ওখানে রে?
ওখানে পিন মারে কি করছে? আমাদের ওই বুদ্ধিতেই করতে হবে রমেশ দা কালকে। না, তুমি দু সাইডে দুটো দড়ি বাঁধে টানবা তাহলে।
মন্ডল যাবে তোমার সাথে? এ ভালো করে ঠিক করে না কিন্তু।
পিন লাগাবো, পিন, সেফটি পিন।
ওই ওরা পিন মারতেছে স্ট্যাবলার।
ওরকম করলে হবে না, পর্দা ছিঁড়ে যাবে, ওই জায়গাটাও ছিঁড়ে যাবে।
ওই বালুরঘাট যাবে না,
ওরকম করলে হবে না। গত বছর আমি টাঙিয়েছিলাম না।
যাবা বালুরঘাটে?
সেফটি পিন মারলে কি রিস্ক থাকে না ছেঁড়া?
চারজনই যাবো, একটা বাইকে চারজন যাবো।
এটা খুলে গেলে কেন সাইডে দেখাতে পারতো স্যার, সাইড দেখালে তো না,
আগে বললে দুটো বাইকে
আগে বলতে কি সকালে বলেছে, তার থেকে কত আগে বলবো?
আমাদের দেখাবে না আবার। নাই।
বলেছে।
ও বলছে আমি কি জানি মন্ডল আসবে।
তুমি কি ওকে বলেছি মন্ডল আসবে? তুমি ভুল করেছো। মন্ডল এখন বললো
নমস্কার। সা বলে শোনো শোনো রে,
তুমি আর মন্ডল যাই কথা বলে ঠিকঠাক করে
লটারি করার দরকার নেই।
বলে কে রে, গা বলে
ঠিক আছে, চারজন যাওয়া যাবে নাকি একটা বাইকে?
তোমাকে নিয়ে গেলে নিয়ে যাও, না নিয়ে গেলে যাবো না।
গান শোনাতে এসেছি রে।
যাবো না। তুমি কেন এই আমি আগে বলেছি,
সা বলে শোনো শোনো রে, বলে কে রে, গা বলে
আমি তো ফার্স্ট অ্যাটেন্ডেন্ট সকালে বলেছি।
রাতে ভাত খাওয়ার ইয়েটা মন্ডলকে নাম লেখাই দাও।
গান শোনাতে এসেছি রে। মা বলে মারবো যদি সুর পাই, পা বলে প্রাণ যায় বেসুরোতে হায়, ধা বলে ধ্যাত তেরি চুপ
রাতে খাওয়া দাওয়া আছে।
কুইজ না কি হবে?
করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে।
না না, প্রজেক্টারে কিছু হবে আজকে।
সারে গামা পা মা গা রে গামা পা ধা নি, নি সা নি সা ধা সা পা সা মা পা ধা নি সা, সা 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 নি ধা পা মা গা মা পা নি, নি নি ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে, বলে
उम्र भर मैं तेरी
গা বলে গান শোনাতে।
परवाह करूं कि मर।